আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে তালিমুল কোরআন কায়দার ১৬ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে তানবিন এবং নুন সাকিনের উচ্চারণ এবং তার শব্দ গঠন আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান সহকারে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই তানবিন এবং নুন সাকিনের উচ্চারণ আমার সঙ্গে মস্ক করে সহি শুদ্ধ করে শিখে নেবেন। আর যদি তালিমুল কোরআন কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে পিছনের ক্লাসগুলি একদম ১ নং পর্ব থেকে এই কায়দা পর্বের ক্লাসগুলি ধারাবাহিকভাবে আপনারা দেখে নেবেন। তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আপনারা যদি সহজেই কায়দা শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তা আলিফ দুই জবর তান, তা নুন জবর তান। প্রিয় দর্শক, তানবিনের উচ্চারণ এবং নুন সাকিনের উচ্চারণ একইভাবে হবে। তো দেখুন, তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনওয়ালা হরফকে নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন, নুনের উপরে সাকিন আছে, অর্থাৎ জজম আছে। এই জজমকে দুই নামে বলা হয়। এক নাম বলা হয় জজম, আরেক নাম সাকিন বলা হয়। যখন এই নুনের উপরে এই চিহ্নটি দেখতে পাচ্ছেন, এই জজম চিহ্নটি থাকবে, তখন এই নুনকে নুন সাকিন বলা হয়। তো এই জজমওয়ালা হরফকে পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করিয়া পড়িতে হয়। তো দেখুন, এই তাটি জজমওয়ালা নুনকে ধরবে। তা নুন জবর তান, তানউইনওয়ালা হরফের মতোই এই নুন সাকিনের উচ্চারণ হবে। তা নুন জবর তান। এখানে তানবিনের উচ্চারণও এই নুন সাকিনের মতোই উচ্চারণ হবে। তা আলিফ দুই জবর তান, তা নুন জবর তান। তো আমরা এইভাবে বুঝে বুঝে হরফের উচ্চারণগুলি আমার সঙ্গে মস্ক করে সহি শুদ্ধ করে তানবিনের উচ্চারণ এবং নুন সাকিনের উচ্চারণ পার্থক্যভাবে আমরা বুঝে শিখে নিব। তা দুই জের তিন, তার নিচে তানবিন অর্থাৎ দুই জের আছে। তো আমরা নিচের দিকে ধাবিত করে এই তানবিনওয়ালা তাটি নুনযুক্তভাবে তাড়াতাড়ি করে পড়ব। তা দুই জের তিন, তা দুই জের তিন।
তা নুন জের তিন, এই তা জজমলা নুনকে ধরবে, তো তার নিচে দেখুন জের হরকত আছে। তা নুন জের তিন, তা নুন জের তিন, তা দুই পেশ তুন, তা দুই পেশ তুন, তা নুন পেশ তুন, তা নুন পেশ তুন। সা আলিফ দুই জবর সান, সা আলিফ দুই জবর সান, সা নুন জবর সান, সা নুন জবর সান, সা দুই জের সিন, সা দুই জের সিন, সা নুন জের সিন, সা নুন জের সিন, সা দুই পেশ সুন, সা নুন পেশ সুন। জিম আলিফ দুই জবর জান, জিম নুন জবর জান, জিম দুই জের জিন, জিম নুন জের জিন, জিম দুই পেশ জুন, জিম নুন পেশ জুন। দাল আলিফ দুই জবর দান, দাল নুন জবর দান, দাল দুই জের দিন, দাল নুন জের দিন, দাল দুই পেশ দুন, দাল নুন পেশ দুন। প্রিয় দর্শক, এখন আমরা মস্ক করব তানবিনের উচ্চারণ এবং নুন সাকিনের উচ্চারণ সহি শুদ্ধ করে তার শব্দ গঠন আপনাদেরকে প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আইন আলিফ জবর আ, জবরের বাম পাশে খালি আলিফ মদার হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই আইন খালি আলিফের সাথে এক আলিফ টেনে পড়ব। আইন আলিফ জবর আ, দাল আলিফ দুই জবর দান, দালের উপরে দুই জবর আছে অর্থাৎ তানবিন আছে। আমরা এই দালকে নুনযুক্তভাবে তাড়াতাড়ি করে পড়ব। দেখুন এইভাবে পড়তে হবে। দাল আলিফ দুই জবর দান, আদান।
আদান। সিন ওয়াও জবর সাউ, জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, ডান দিকের হরকতকে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। সিন ওয়াও জবর সাউ, হামজাহ দুই জের ইন, সাউ ইন, সাউ ইন। কফ জবর ক, র ইয়া জের রি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। করি বা দুই পেশ বুন, করিবুন, করিবুন। ফা জবর ফা, মিম নুন জবর মান, এখানে নুন সাকিন আছে, দেখুন নুনের উপরে সাকিন আছে, তো পূর্বের হরকতের সঙ্গে এই নুন সাকিনকে একবার উচ্চারণ করে পড়তে হবে। তো এই মিম জজমালা নুনকে ধরবে, মিম নুন জবর মান, ফামান, ফামান। আইন জবর আ, জ ইয়া জের জি, আজি, মিম দুই পেশ মুন, আযীমুন, আযীমুন। কাফ নুন পেশ কুন, কাফ নুন পেশ কুন। মিম জবর মা, র জবর র, মা র, ضاد দুই পেশ দুন, মারাদুন, মারাদুন। র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন, রসুলুন। শিন ইয়া জবর শাই, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, ডান দিকের হরকতকে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো এই শিন জজমালা ইয়ার সাথে দ্রুতভাবে অর্থাৎ তাড়াতাড়ি করে পড়ব। শিন ইয়া জবর শাই, হামজাহ আলিফ দুই জবর আন, শাই আন, শাই আন। গইন জের গি, শিন আলিফ জবর শা, গিশা, ওয়াও জবর ওয়া, গিশাওয়া, তা দুই পেশ তুন, গিশাওয়াতুন, গিশাওয়াতুন। গইন আলিফ জবর গ, সিন জের সি, গসি, কফ দুই জের কিন, গাসিকিন, গাসিকিন। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান, হুদান।
তো প্রিয় দর্শক, আমরা এইভাবে সহি শুদ্ধ করে তানবিন এবং নুন সাকিনের উচ্চারণ এবং তার শব্দ গঠন আমার সঙ্গে মস্ক করে সহি শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে তালিমুল কোরআন কায়দার 17 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।